আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আর মাত্র কয়েকদিন তারপরেই বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ। ছাব্বিশে নভেম্বরের মধ্যে রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, আঘাত হানতে পারে শ্রীলঙ্কা থেকে ভারতের তামিলনাড়ুর যে কোনো উপকূলে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার। এর ফলে আগামী সাতাশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে মেঘ বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ আঠারোই নভেম্বর মঙ্গলবার এবং আগামীকাল উনিশে নভেম্বর বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর আকাশ কিরকম থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে শীতের তীব্রতা থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং নিম্নচাপ তৈরি হলে কোন উপকূলে আছড়ে পড়তে পারে, সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আঠারোই নভেম্বর মঙ্গলবার কেমন থাকতে পারে আবহাওয়া। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সকালের দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে এখানে রয়েছে মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তবে রাত্রিকালীন শীতের আমেজ থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের বেশ কটি অঞ্চলে শেষ রাতের দিকে বেশ ঠান্ডা অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে রাতের যে তাপমাত্রা রয়েছে সেটা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এর ফলে গত কয়েকদিনের তুলনায় ঠান্ডা পরিমাণ অনেকটা কমে যেতে পারে। এরপর আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, রোদের উপস্থিতি থাকতে পারে। এতে করে যারা ধান কর্তন করছেন তাদের কিন্তু অনেকটা উপকৃত হতে পারে এই রোদের কারণে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়খণ্ড, ধানবাদ এবং রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব করে জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সেরকম মেঘলা আকাশের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর হচ্ছে আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের সব কয় জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর সন্ধ্যা ছটা থেকে রাত বারোটা পর্যন্ত দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর উনিশে নভেম্বর বুধবার সকালের দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে এখানে গাইবান্ধা, তারপর রয়েছে কুড়িগ্রাম, তারপর হচ্ছে শেরপুর এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে সকালের দিকে। তাছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এইসব বিভাগে সব জেলার আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তবে এখানে দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে বিকেলের দিকে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা সন্ধ্যা ছটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশে কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তারপর আমরা কুড়ি তারিখ বৃহস্পতিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে সকাল থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু অনেকটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এই সময় সর্বোচ্চ মাত্রা ঘন কুয়াশা থাকতে পারে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মাদারীপুর, তারপর হচ্ছে কাপাসিয়া, ঢাকা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশায় আকাশ ঢাকা থাকতে পারে। এতে করে যাদের রোদের কাজগুলো করতেছেন তাদের তাদের কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, যেহেতু রোদের উপস্থিতি না থাকার কারণে আপনারা সেগুলো কিন্তু শুকাতে পারবেন না। তবে আমরা দেখতে পাচ্ছি যে এই কুয়াশা দেখা যাচ্ছে যে বেলা এগারোটার দিকে কিন্তু এই কুয়াশা অনেকটা কেটে যেতে পারে, একই সঙ্গে রোদের দেখা মিলতে পারে। তারপর দেখা যাচ্ছে যে অনেকটাই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা ছটা পর্যন্ত। তারপর আমরা একুশে নভেম্বর শুক্রবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে নদী অববাহিকা, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, শেরপুর, কাপাসিয়া, ফরিদপুর, শৈলকুপা এই অঞ্চলে কোথাও কোথাও তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা থাকতে পারে। অর্থাৎ বিশ থেকে একুশ তারিখ এই দুই দিন দেশের এই এইসব অঞ্চলে বেশ কটি অঞ্চলে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা থাকতে পারে, যেটা সকাল আটটা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর বেলা এগারোটার দিকে এই কুয়াচ্ছন্ন আকাশ অনেকটা কেটে যেতে পারে, একই সঙ্গে সূর্যের দেখা মিলতে পারে ইনশাল্লাহ। তারপর আমরা বাইশে নভেম্বর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার রয়েছে, তবে কুয়াশা যে ছিল সেটা কিন্তু অনেকটা কেটে যাচ্ছে। তারপর তেইশে নভেম্বর দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে, সেরকম মেঘলা আকাশের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে চব্বিশে নভেম্বর চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে মেঘের আনাগোনা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর পঁচিশ থেকে ছাব্বিশে নভেম্বর এই সময়ের মধ্যে দেশের দুই এক স্থানে খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর একই সময় বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আগামী উনত্রিশ থেকে কুড়ি নভেম্বর বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হতে শুরু করবে। তারপর একুশ থেকে বাইশে নভেম্বর একটি লঘুচাপ বা একটি সার্কুলেশন তৈরি হতে পারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, যেটা তেইশ থেকে চব্বিশে নভেম্বর মধ্যে একটি পারফেক্ট নিম্নচাপে রূপ নিতে পারে। তারপর দেখা যাচ্ছে যে পঁচিশ থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে এটা সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তারপর এটা সাতাশে নভেম্বরের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটা শ্রীলঙ্কা থেকে ভারতের তামিলনাড়ু, বিশাখাপাটনাম এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। তবে এর অগ্রভাগের প্রভাবে আগামী সাতাশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বা দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের দুই এক স্থানে, তবে সেটা আপনাদেরকে পরবর্তীতে জানানোর চেষ্টা করবো। আর এখানে আরেকটি মডেল পূর্বাভাস যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছাব্বিশে নভেম্বর বুধবার দেখা যাচ্ছে জিএফএস এর যে পূর্বাভাসটি রয়েছে সেখানে কিন্তু পুরোপুরি ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়ে গেছে নিম্নচাপটি। আর যদি এটি ঘূর্ণিঝড় রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় সিনিয়র। এটা ভারতের বিশাখাপাটনাম থেকে শ্রীলঙ্কার যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। যদি এটি ঘূর্ণিঝড় রূপ নেয় তাহলে এর প্রভাবে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই অঞ্চলগুলোর বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী আঠাশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর মধ্যে। তাই আপনারা সেই জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।